টমেটো সিজন শেষ হবার আগে এরকম পান হট চিলি সস বানিয়ে নিতে পারেন আপনিও। শুধু আমি পারি বলে কথা না, আপনিও পারবেন। বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আসলে এই সসটা বাসায় বানালে আপনার একদম কেমিক্যাল মুক্ত থাকবে আর বাচ্চারা অনায়াসে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত। আশা করছি ভিডিওটা দেখে বোরিং ফিল করবেন না, ভালোই লাগবে। তো পাশে থাকবেন, ফুল ভিডিওটার এনজয় করবেন। আমার ফেসবুক থেকে যারা দেখবেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি পাঁচ কেজির মতো টমেটো নিয়েছি। এগুলোকে প্রথমে ধুয়ে ভালো করে পানি জড়িয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। আর ভিতরে দেখেছেন এই পানিগুলো আমি ফেলে দিয়েছি, না হলে টমেটো সসটা বেশি টক হয়ে যাবে, বাচ্চা খাবে তো সেই জন্যই। তো টমেটোগুলোকে প্রথমে সিদ্ধ করার জন্য একটা পাইপেনে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ হতে থাক, সিদ্ধ হওয়ার পরে আমি টমেটোগুলোকে পিউরি করে ছেঁকে নিয়েছি, যেহেতু ভিতরের যে উপরের খোসাগুলো ওগুলো যাতে না থাকে, একদম মিহি করে নিয়েছি। তো যে যেমন চিনি খেতে পছন্দ করবেন সে তেমনই চিনি দিবেন। আমি দুই কাপ চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটা রসুনকে ছোট ছোট পিস করে দিয়েছি। আর অনবরত সসগুলোকে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। আর দিয়ে দিয়েছি দুইটা মরিচকে পালি করে ভিতরে ঝালগুলো ফেলে দিয়ে উপরগুলোকে আমি কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন আমি অনবরত নাড়তেছি। খেতে যেমন মজা, কিন্তু কষ্টটাও কিন্তু সহ্য করতে হবে। আর দেখতে পেয়েছেন এখানে দিয়েছি আমি একটু তেঁতুলের টক। তেঁতুলটা দেওয়াতে টক ঝাল মিষ্টি দুইটার কম্বিনেশনে অসম্ভব মজা হয়। তো দিয়ে দিয়েছি দুই চামচ আমি কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। এখন তো নিচে লেগে যাওয়ার আরও একটি সময় এসে গিয়েছে। তো আমি একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি সসটা কেমন হয়েছে। তার মানে সসটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেওয়ার পালা। সসটা আমি বাসায় এভাবে করি, ঝাল, তারপর টক, তারপর রসুনের ফ্লেভার, এ তিন চারটা মিলে আমি সসটা করে থাকি। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে আমার সসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই টমেটো সসটা আসলেই কিন্তু মজা। এখনও বছর শেষ হয় নাই, আমার সস অলরেডি শেষ হয়ে গিয়েছে, জাস্ট একটা বোতল আছে। আমি যতটুকু এখানে দেখিয়ে দিচ্ছি এতগুলো বোতলের থেকে একটা বোতলে আছে বাসায়। মানে সসটা মানে আমার বাসার সবাই পছন্দ করে, আমার মেয়ে থেকে বড় সবাই পছন্দ করে। আমি প্রতি বছর এই সসটাকে বানিয়ে থাকি। মজার আর কেমিক্যাল মুক্ত বলে, হোমমেড বলে খেয়ে শেষ করে ফেলে বছর শেষ হবার আগে।
তো টমেটো শেষ হবার আগেই বাসায় তৈরি করে ফেলেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।